মেঘ চাপা পূর্ণিমা আর সারি সারি মুখ থাকা রুদমান আলোয়ের শহরের নিষ্পদে প্রাক চাবক সমাচ্ছন্দ আলো লিখলো রাগ কাটলো পূর্ণিমা ছাড়লো কিন্তু প্রভাতে কপালে আজাদ সূত্র উষ্ণাটা এমনি দিনে চাগুলো ঘন গহন মোহে কারণ ভূমি যখন পূজনহীন সকলের ঘরে যখন দুয়ার দেওয়া একিলা পথি গোপন তার চরণ ফেলে নিশার মতো নীরবে পথ চলে শহরে তা অসভ্য শহরে অসম্ভব পথিকের বাধা পথ দেওয়া হয়েছে কুলুটোলা স্ট্রিট কলেজ স্ট্রিট কর্নওয়াল স্ট্রিট হয়ে অধিক যাবে তারই একটা মোড়ে সহস্র নিরুপায়ের ভিড়ে দাঁড়িয়ে ফিরছি দূর হতে কানে আসছে প্রবল পরাজয়ের তুমুল

চলেছে মৃত্যু সন্ধান তার কুলুটুলা স্ট্রিট কলেজ স্ট্রিট কর্নওয়ালি স্ট্রিট পার হয়ে সেই জয় পথের বাঁকে পলকের জন্য তুমি কাছে এলে বন্ধু পলকের তলে চোখে পড়ল তোমার মুখ মরণের অভিনন্দনে সে মুখ হয়েছে বন্ধু মানুষের সকল ব্যর্থতার চন্দন তাতেই হলো তোমার ললাভ তাদের সকল প্রার্থনাকে পরিহাস করে ফুটে উঠেছে যে ফুল তাতেই রচিত হলো তোমার বাল্য করো নত শিরে তোলাম করে বললাম বিদায় বন্ধু বিদায় মরণের হাতের লীলা কমল তুমি চলেছ আজ জলস্রোতের তরঙ্গে তরঙ্গে সত্য ছেড়া সহস্র পদ্মের মতোই ভেসে শোকের পার তরিয়ায় অগণিত নগরণের নাগালের বাইরে পরম অভিমানে তারা ছিঁড়ে ছিঁড়ে ফেলছে তাদের নিষ্ফলা ফুল আমি ফুল দিইনি বন্ধু আমার পথে ফুলের দোকান পড়ে না আমি শুধু বলতে এসেছিলেন হৃদয় বন্ধু শোনো বন্ধু বাইরে চলে গেছ তাই শুধু চোখের জল মুছে চোরের মতো চুপি চুপি ঘরে ফিরছি ফেরার পথে পরাজয়ের জয়োল্লাস মৃদু হতে হতে আর শোনা যাচ্ছে না শুধু তার ধনে উঠছে অন্তরে আজি পিঞ্জর ফুলা কিছু না কি রে তার সাথে সাথে রেক্সওয়ালার ঠুনঠুনিতে শান্ত বাচ্ছে কি বিচিত্র শোভা তোমা